প্রতিদিন ফজরের পরে চার মিনিট জোহরে চার মিনিট আসরে চার মিনিট মাগদ্বীপের চার মিনিট এশায় চার মিনিট দিতে পারেন আমি কসম খেয়ে বলি কসম খেয়ে বলি ইনশাল্লাহ আল্লাহ দুনিয়া সুন্দর করে দিবে আখরা সুন্দর জানো ফেরেশতা তোমাকে তোমার তাকদীর নির্ধারণের আগে তোমার বেতন ঠিক করার আগে তোমাকে ফেরেশতা জিজ্ঞেস করবে এই বলো তোমার কি কি লাগবে যদি রব জিজ্ঞেস করে কি কি লাগবে তো কেমন হবে পুরস্কারটা কেমন হবে যাও সফলতা তোমার পদচুম্বন করবে আমি রব তোমাকে লিখে দিলাম হাজর আবদুল্লের না আব্বাস সাজিয়াল্লাহ বলেন কোনো মানুষ যদি প্রতিদিন কমপক্ষে তিনশো বার জিকির করে হাজর আবদুল্লের ন আব্বাস বলেন আমি আশা করি আল্লাহ তালা তাকে জিক্রান কাসিরা বেশি বেশি জিকিরওয়ালা বানাইয়া তুলবে তাহলে কামিয়াবকে আদাফলা হামাং জাক্কাহা বিছানায় ঘুমায় लेकिन कदाफला कामयाब होए गेचे হইতে পারে তার প্রাসাদ নাই কিন্তু कामयाब হইতে পারে তার গাড়ি নাই लेकिन कामयाब হইতে পারে তার বাড়ি নাই लेकिन कामयाब হইতে পারে পেটে ভাত নাই लेकिन कामयाब

শক্তি নাও পাও যদি নেকি মেসিং করতে নাও পারো তম পোকে গুণা করবা না ইয়া আয়ু হল্লবী না আমানুপুর্লহাম বিক্রম কথিরা আসবিহু বুকরাতাও আসিলা রব্বুল বলেন হে ঈমানওয়ালারা তোমরা না বেশি বেশি করে যিকির করো বেশি বেশি করে যিকির করো হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কোন মানুষ যদি প্রতিদিন কমপক্ষে 300 বার করে এই মানুষটাকে অবশ্যই আল্লাহ তাআলা হাশরের মধ্যে তুলবেন বেশি বেশি যিকির karne wala banaya qad aflaha man tazakka wa dhakara asma আবুল্লা আলমিন বলেন দুনিয়াত কামিয়াব মানুষের পরিচয় হলো এরা না নামাজও পড়ে যে করে সব বোঝা গেছে কামিয়াব মানুষ নামাজ পড়ে জিকির করে পাটিতে ঘুমায় চাটাইতে ঘুমায় সে কামিয়াব নামাজও পড়ে জিকির করে রিক্সাওয়ালা রবের ভাষা সে কামিয়াব নামাজ পড়ে জিকির করে অটোওয়ালা রব্বে করিমের ভাষা সে কামিয়াবে কবির মতাম রাজি রহমতুল্লাহ লিখছেন এর তর্জমা কি ইমাম রাজি রহমতুল্লাহ এক তফসির করছেন এরা না নামাজ পড়ে এবং নামাজের পরে আওরাদে মজুনা গুরু পড়ে আল্লাহ আকবর ইমাম রাজি রহমতুল্লাহ

নামাজ হবে শুধুই আমার জিকিরের জন্য আর যদি নামাজ হয়ে যায় বলে একবার এটা হয়ে যাবে সবচেয়ে বড় জিকির নামাজার জিকির কি পরিমাণ অঙ্গাঙ্গি ভাবে জড়িত যেন রব্বুল আলমিন বলেন ফজর থেকে জোহর পর্যন্ত চলবে জিকির জোহরে ছুটে এসে হবে নামাজ আবার আবার পড়বা জিকির আবার ছুটে এসে পড়বা আসর আবার করবা জিকির আবার ছুটে এসে পড়বা মাগরীব আবার পড়বা জিকির আবার করবা জিকির আবার ছুটে এসে আসা আবার করবা জিকির

ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ যালিকুম খায়রুন লাকুম এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে তোমার জীবনের শ্রেষ্ঠ ফর্মুলা নামাজ শেষে আবার ফিরে যাও জমিনে নামাজ শেষে আবার ছুটে যাও জমিনে ওয়া যিকুরুম লওব তাগো মিন ফাদলিল্লাহ জমিনে গিয়ে রিজিক তালাশ করো এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া করতে বলে যেও না আল্লাহ আল্লাহুম্মা নামাজ শেষে ফিরে যাও কাজে নামাজ শেষে ফিরে যাও দোকানে নামাজ শেষে ফিরে যাও ফ্যাক্টরিতে নামাজ শেষে ফিরে যাও খেতে নামাজ শেষে ফিরে যাও জমিনে গিয়ে কি করো কবে তকুমিং পদলিল না সেখানে গিয়ে রিজিক তালাস করো তবে রিজিক তালাসের ফাঁকে ফাঁকে কদক রুল্ল কে তিরফ রিজিক তালাসের ফাঁকে ফাঁকে বেশি করে করে জিকির করো লাল লকুম তুফলে হুন বাবুন আল বলেন কাজ করবা কাজের ফাঁকে ফাঁকে নামাজ পড়বা নামাজ পড়ে আবার কাজ করবা কাজের ফাঁকে ফাঁকে জিকির করবা যাও কথা দিলাম লাল লকুম তুসলে হুন আমি করে দিব তোমাকে যাও সফলতা তোমার পদচুম্বন করবে আমি রব তোমাকে লিখে দিলাম পৃথিবীতে যে কেউ আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে নামাজ বাদ দিয়ে জিকির বাদ দিয়া সফলতার আশা করে ইমান বাদ দিয়া ইয়াকিন বাদ দিয়া সফলতার আশা করে নামাজ বাদ দিয়ে জিকির বাদ দিয়া কোরআন বাদ দিয়ার মাদ্রাসা বাদ দিয়া কেউ যদি সফলতার আশা করে এই সফলতার পরিণতি মাসেই আগস্ট যেমন হয়েছে এমনই হয় কি হয় বলেন পাঁচে আগস্টের পরিণতিটা কেমন হয়েছে এগারোটার সময় এগারোটার সময় ওই আয়াত যেন আমাদেরকে মনে করিয়ে দেয় আল্লাহ বলেন আল্লাহ বলেন সময় বলছে বলছে জানেন তোমাদের জন্য কত টাকা আমি খরচ করেছি তোমাদের জন্য কত কোটি কোটি ডলার আমি খরচ করছি আমার সদ আজকে আচরণ করছো তো আল্লাহ তালা আগেই বলেন আল্লাহ তালা আগেই বলেন আমি তোমাদের জন্য অনেক টাকা খরচ করছি এটা এটা বলবে সোভা আল্লাহ বলেন কি বলবেন এটা বলবে আমি তোমাদের জন্য কি করেছি দেখেন আহাসাবু আল্লাহ ইকদিরা আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতুমাল লুবাদা ইয়াকুলু আহলাকতুমাল লুবাদা 5 আগস্ট 11টার সময় শুধু এক বাক্য ইয়াকুলু আহলাকতুমাল লুবাদা এখন দিল্লিতে পয়সা পয়সা শুধু এক বাক্য ইয়াকুলু আহলাকতুমাল লুবাদা হায় কত মাল খরচ করলাম হায় কত মাল খরচ করলাম কি বলে বলেন হ্যাঁ কত মাল কি করলাম আচ্ছা কিভাবে আল্লাহ যা বলছে তা আল্লাহ কি হয় তাহলে কামিয়াবাহা বিছানায় ঘুমায় লেকিন কাদাফলা কামিয়াব হয়ে গেছে হইতে পারে তার প্রাসাদ নাই লেকিন কামিয়াব হইতে পারে তার গাড়ি নাই লেকিন কামিয়াব হইতে পারে তার বাড়ি নাই লেকিন কামিয়াব হইতে পারে পেটে ভাত নাই লেকিন কামিয়াব সোহান লা বলে কি আদাফলা মানকাহা বকা দখব আম দা সাহা নফশোটাকে যে গুনাহ থেকে পবিত্র করেছো তুমি কাময়াব হয়ে গেছ আর নফশোটাকে যে গুনা দিয়ে গুনা দিয়ে আলোদা করেছো গুনা দিয়ে ব্যক্তিতা করেছো গুনা দিয়ে গান্দা করেছো তুমি না কাম হয়েই গেছো গুনা মুক্ত যে কামিয়াব সে সোহান লা বলে আহ আজকে আমাদের নানুপুর বয়ান ছিল নানুপুর নানুপুর বয়ান ছিল নানুপুর থেকে আমি এখানে বয়ান করে আসছি হযরত নানুপুরী রহমাতুল্লাহি এক শের হুজুর রহমাতুল্লাহি প্রায় সবখানে এই শেরটা বলতেন কউওয়াত নে নেকি না দারি বদমুকুম তাম্বে খুছতে হুজুর সবসময়ে এই শের বলতেন যদি তুমি নেকি করার বেশি শক্তি নাও পাও যদি নেকি বেশি করতে নাও পারো তবেকে গুনাহ করবা না কি বলছে বলেন কি বলছে বলেন নেকি করতে নাও পারো কমবকে কি করব না গুনাহ করব না নেকি করতে যদি কি নাও পারো কমবকে কি করব না গুনাহ করব না বলেন ফরজ ওয়াজিব ছাড়ব না সবাই ফরজ ওয়াজিব ছাড়ব না তুমি বলো না তুমি ফরজ ওয়াজিব না কোনো গুনা করব না কোনো গুনাহ ছাড়বো না কোনো না নফল ছাড়ব না আর কোন বাদ দিলো ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনাহ করবো না আমাদের আল্লামা নূরুল ইসতামৌলি পূরি দামাত বরকাতু তিনি বলেন ফরজ ওয়াজিব করব কেন তিনি বলেন ফরজ ওয়াজিব করব নাম থেকে বাঁচার জন্য তাইলে বুঝা গেছে ফরজ ওয়াজিব ছেড়ে দিলে নাম থেকে বাঁচা সহজ হবে না কি ভাই ফরজ ওয়াজিব করব কেন বলে না ওয়াজিব করব কেন ওয়াজিব করবো কেন জাহান নাম থেকে বাঁচার জন্য ছেড়ে গুণাগুলো কেন জান্নাতে যাওয়ার জন্য যদি করা হয়ে গেল যদিও ছেড়ে দেওয়া হয়ে গেল হাসতে হাসতে জান্নাতে চলে যাবো কি ভাই ছাড়বো না ফরজ আজিব ছাড়বো না বলেন ফরজ আজিব ছাড়বো না কোন গুণা করবো না ফরজ আজিব ছাড়ব না বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনা করবো না আবার ফরজ ওয়াজিব ছাড়বো না আচ্ছা এই স্কুলটা নিয়ে যদি বাড়ি যাওয়া যায় তার দামটা কেমন হবে হ্যাঁ আর কি লাগে এ আর কি লাগবে তার যদি এই সিদ্ধান্ত নিয়ে পারেন। যুবক এই সিদ্ধান্ত নিয়ে বীর নির্ধারণের আগে তোমার বেতন ঠিক করার আগে তোমাকে জিজ্ঞেস করবে এই বলো তোমার কি কি লাগবে কি যদি রব জিজ্ঞেস করে কি কি লাগবে তো কেমন হবে পুরস্কারটা কেমন হবে এই জন্য ওয়াজিব ছাড়বো না ওয়াজিব ছাড়বো না কোনো গুণা করবো না ওয়াজিব ছাড়বো না কোনো গুণা করবো না চোখের গুণা করবো না কানের গুণা করবো না জবানের গুণা করবো না হাতের গুণা করবো না পায়ের গুণা করবো না লজ্জাস্থানের গুণা করবো না আর কি লাগে কি হয় এই নামে মাঝে মাঝে আপনাদেরকে এগুলো মনে করিয়ে দেওয়া মাঝে মাঝে এগুলো কি করা আচ্ছা কেউ না কেউ যদি এগুলো মাঝে মাঝে মনে না করায় তো জাতির কি অবস্থা হবে জাতি চোর হবে আর ডাকাত হবে চোর হবে আর কি হবে বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না ফরজ ওয়াজিব করবো কেন জাহান নাম থেকে বাঁচার জন্য ফরজ ওয়াজিব করবো কেন জাহান নাম থেকে বাঁচার জন্য গুনাগুলো ছেড়ে দিব কেন জান্নাতে যাওয়ার জন্য সুন্নত গুলো করবো কেন রসুলের সাফাত পাওয়ার জন্য নফল গুলো করবো কেন আল্লাহর ওলি হওয়ার জন্য

আমি একটা শ্লোক শিখাই ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই হাত নামান আল্লাহ তৌফিক দান করেন আমি বলবো নামাজ জিকির আপনি বলবেন ঠিক করিয়া নামাজ জিকির নামাজ জিকিদ নামাজ জিকির ঠিক করিয়া নামাজ জিকির ঠিক করিয়া নামাজ জিকিৎ নামাজ জিকিৎ নামাজ জিকিদ নামাজ জিকিত আল্লাহ এক এক কথা বারবার কেন বলছি যেন আল্লাহ তালা আমাদের দিলে বসিয়ে দেয় হ্যাঁ দায়ী শিফাত হয় উম্বতের দিল দায়ীভ টার্গেট হয় উম্বতের দিল আর ওয়াজ এ টার্গেট হয় উম্বতের কান কি বলছি দাই টার্গেট হয় কি বলেন নবীদের টার্গেট কি থাকতো উম্মতের দিন এই জন্য সমস্ত নবীরা এক এক কথাকে বারবার বলতেন বিশেষ করে আমাদের নবীজি তো জীবনের সব কথাকে বারবার বলতেন কি বলতেন বলেন আল্লাহ তৌফিক দান করেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাবিহু বুকরাতাও আসিলা রব্বুল আলামিন বলেন হে ঈমানওয়ালারা তোমরা না বেশি বেশি করে যিকির করো বেশি বেশি করে যিকির করো হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কোনো মানুষ যদি প্রতিদিন কমপক্ষে 300 বার যিকির করে এই মানুষটাকে অবশ্যই আল্লাহ তাআলা হাশরের মধ্যে তুলবেন বেশি বেশি যিকির karne wala এ হাদিস আমি গত বছর এই রমা রনে দিনে তৈবার দারুল মোতালা মুসে এক কিতাবের মধ্যে পেয়েছি এর আগে জীবনে আমি এই কথা জীবনে শুনিনি হাজ আবদুল্লে না আব্বাস সদি আল্লাহ বলেন কোনো মানুষ যদি প্রতিদিন তোমে তিনশো বার জিকির করে আব্দুল্ল না আব্বাস বলেন আমি আশা করি আল্লাহ তালা তাকে জিক্রাম কাসিরা বেশি বেশি জিকির ওয়ালা বানাইয়া তুলবে এবার দেখেন রসুলের করিম সল্লুতান আলী ওমের সাদ করেন কোন মানুষ যদি ফজরের পরে মাগরিব জোহরের পরে আসরের পরে মাঘ পরে আসার পরে শুধু পাঁচটা মাজের পরে তেত্রিশ বার সুহান উল্ল তেত্রিশ বার করে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার করে আল্লাহ আকবর এভাবে হবে পাঁচশো বার রসুল বলেন জবানে পড়বা পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার এবার ঘুমাবার সময় একশো বার এভাবে হবে ছয়শো বার মিজানে উঠে যাবে ছয় হাজার বার আর তিনশো বার পড়লে কি হবে তিনশো বার পড়লে বেশি জিকির কারনেওয়ালা হয়ে উঠবে বলেন বেশি জিকির কারনেওয়ালা হয়ে উঠবে কতবার পড়লে আর আমি যদি এভাবে পড়ি তো কতবার হয় মোট ছয়শো বার আর এখানে উঠে কতবার ছয় হাজার বার কারণ ফেরেস্তাকে রব্বুল আলাবিন দশের নিচে লিখতে দেন নাই ফেরস্তা কতবার লিখে ঘরিফের কতবার লিখে এবার দেখেন নয়টা পাঁচ বাজে নয়টা কত আমরা এখন মস করব রিহার্সাল করব আমরা এখন করব নয়টা ছয় বাজে প্রতিটা শব্দ একনি একবার পড়বো কতবার ধ্যানের সাথে এভাবে পড়বেন আবার বৃদ্ধ সকলেই পড়ব নান তুমিও পড়বা বাচ্চা তুমিও পড়বা ওলামায় গ্রামও পড়ব নয়টা ছয় বাজে কয়টা নিঃশ্বাসে একবার একনি শেষে শুভান سبحان الله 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 Subhanallah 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 سبحان الله، سبحان الله،, سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله. الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله. الحمد لله. الحمد لله, لله الحمد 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 <سؤال> لله الحمد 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 لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الله أكبر، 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 الله أكبر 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 الله أكبر، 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 নয় ছয় শুরু করছি এখন দশ কয় মিনিট হয়েছে মিনিট আপনারা বলুন তো এই মসজিদেও কি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে যিনি জীবনে আজকে প্রথমে সুন্দর করে চার মিনিট পড়েছেন যাবে না যাবে না জীবনে প্রথম এত সুন্দর করে চার মিনিট পড়ছে এই মসজিদেও কয়েক শ মানুষ পাওয়া যাবে বাস্তবরা বাস্তব বলেন এবার বলুন তো দেখি এভাবে যদি চার মিনিট প্রতিদিন ফজরের পরে চার মিনিট জোহরে চার মিনিট আসরে চার মিনিট মাগদ্বীপের চার মিনিট এশায় চার মিনিট দিতে পারেন আমি কসম খেয়ে বলি কসম খেয়ে বলি ইনশাল্লাহ আল্লাহ দুনিয়া সুন্দর করে দিবে আখরাত সুন্দর পড়ব তো ইনশাল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ পৃথিবীর সব কাজ প্র্যাকটিক্যাল ছাড়া কোনো কাজ পৃথিবীতে প্র্যাকটিক্যাল ছাড়া হয় না জিকির প্র্যাকটিক্যাল ছাড়া হবে কেন করে হুজুরে আল্লাহ হুজুর হায়াতের মধ্যে দান করেন হুজুর আপনাদেরকে হাত তোলাইছে আবার আসার ব্যাপারে ইনশাআল্লাহ আল্লাহ যদি তোর টিভ করে দেয় আমার আসতে কোনো অসুবিধা না ইনশাআল্লাহ আল্লাহ হুজুরে হায়াতের মধ্যে দান করেন আমারকেও আল্লাহ তালা হায়াতের সাথে রাখেন সুস্থতার সাথে রাখেন যদি ইনশা আল্লাহ আবার আসি এরপর থেকে কথা হবে ইনশাআল্লাহ سبحان الله بحمده سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك وصلى الله تعالى